বরবাদের আইটেম সং নিয়ে একটা ফ্রেম আসার পর থেকে কি উন্মাদনা শুরু হয়েছে ভাই, চরম উন্মাদনা শুরু হয়েছে যে বরবাদের আইটেম সং, বরবাদের আইটেম সং মানে সেটা দুষ্টু কোকিলের রেকর্ড ব্রেক করবেই, এই ব্যাপারটা কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। মানে দুষ্টু কোকিলের মানে থেকেও বড় কিছু আসছে। এরা দেখো, তারা কিন্তু তাদের মতন করে চেষ্টা করেছে। মেগাস্টার শাকিব খানকে নিয়েছে মানে তারা কিন্তু ছেলে খেলা করছে না, তারা দেখেছে দুষ্টু কোকিল, তারা দেখেছে যে এই গানটা এই লেভেলে ভাইরাল হয়েছে, এই লেভেলে হয়েছে। আমার মনে হয় যে একটা গান ভাইরাল হতে গেলে ভিডিও খুব ভালো হতে হয়, অডিও খুব ভালো হতে হয়। এবার ভিডিও পোর্শনের মেন যেটা পয়েন্ট সেটা হচ্ছে আইটেম গার্ল। আইটেম গার্লকে কিন্তু আমরা পুরো মিউট হতে দেখতে পেয়েছি, মানে আইটেম গার্লকে কিন্তু আমরা টিজারে দেখতে পাইনি। মেগাস্টার শাকিব খানকে কিন্তু আমরা দেখতে পেয়েছি, তিনি একটা বিরাট বড় চেয়ারে বসে আছেন। এবার সেই ফ্রেমটাকে যদি তুমি তুফানের সাথে কম্প্যারিজন করো, সেটা কিন্তু সবাই করছে, যেটা আমি আগেও বলেছিলাম যে অনেক বেশি কিন্তু গ্র্যান্ডার তুফানের থেকে বেশি ঢেলে দেওয়া হয়েছে এই গানের ভিতরে। মানে অ্যাটলিস্ট মেকারদের চেষ্টাটা কিন্তু খুব অনেস্ট, তারা কিন্তু কোনো ডিসঅনেস্টির কাজ করছে না যে না ঠিক আছে দুষ্টু কোকিলের মতন একটা গান বানিয়েছি, চলো ভাই ছোটোখাটোভাবে বানিয়ে দেবো তাহলেও হয়ে যাবে, না, এরকম ভাবটা কিন্তু তাদের নেই। তারা কিন্তু অনেক বেশি খরচ বরণ ওই একটা ফ্রেমে করেছে, সেটা বোঝা যাচ্ছে, মানে দূর থেকে দেখলে সেটা বোঝা যাচ্ছে, এটা একদম ক্লিয়ার। তো এইবার তুমি একটা জিনিস বলো তো যে এই গানটায় আর কি কি তারা করতে পারে। দেখো, কেউ আগে থেকে না চেয়ে ভাইরাল করতে পারে না, চেয়ে ভাইরাল গান হতে পারে না, ঠিক আছে। অনেকে বলে যে পালস, মানুষের পালস ইয়ে বোঝে, কিছু কিছু সিঙ্গার্স, কিছু কিছু কম্পোজার্স তারা বোঝে, তার ভিতরে প্রীতম হাসান অন্যতম, লাগে উড়াদুরা ভীষণভাবে ভাইরাল হয়েছিল। তো আমার যেটা মনে হয় যে একটা কালচারাল টাচ, যেটা মানে দুষ্টু কোকিলের ক্ষেত্রে ছিল, যেটা লাগে উড়াদুরার ক্ষেত্রে ছিল, সেই কালচারাল টাচটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, বাঙালিয়ানাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আমার বিশ্বাস যে সেটা থাকবে বাংলাদেশের এই গান পার্টিকুলার, এই যে বরবাদের যে আইটেম সং সেটার ভিতরে থাকবে। আচ্ছা, আমি বারবার নুসরাতের কথা বলছি, নুসরাত প্রচণ্ড ভালো ডান্সার, প্রচণ্ড ভালো মানে আইটেম গার্ল হিসেবে তার প্রচণ্ড অ্যাপিয়ারেন্স আছে, সে ফাটিয়ে দেবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তাকে দেখতেও অপরূপ সুন্দর, দুর্দান্ত লাগবে তাকে, মানে অ্যাকচুয়ালি তাকে, সে শাকিব খানের সাথে আগেও কাজ করেছে, ভালো লেগেছে তাকে, এবং তাকে না মানে হেভি লাগবে এই পার্টিকুলার চরিত্রটায় বা এই আইটেম ডান্সটার জন্যে জাস্ট নেক্সট লেভেলে লাগবে, ঠিক আছে। এখন এটাই হচ্ছে দেখার যে এই গানটার উপরে অনেক কিছু দাঁড়িয়ে আছে। কারণ আমি দেখছিলাম ফেসবুকে অনেকে লেখালেখি করছে যে একটা দুষ্টু কোকিলের থেকেও বেশি ভাইরাল গান যদি না হয়, বা একটা লাগে উড়াধুরার মতন গান যদি ভাইরাল গান যদি না হয়, তাহলে মুশকিলটা হচ্ছে যে এই সিনেমাটাকে কিন্তু মানে তার একটু হাইপটা কমে যাবে, বা হয়তো এরকমটা হতে পারে যে সেই হাইপটা উঠবে না তুফানের যে হাইপটা উঠেছিল। এখন তো প্রচণ্ড হাইপ রয়েছে, তো তুফানের হাইপটাকে বিট করতে গেলে একটা ভাইরাল গান লাগবে। কিন্তু মেকাররা কিন্তু তাদের তরফ থেকে একটা ভালো গান বানানোর চেষ্টা করছে, তো এটা খুব ইয়ে, যেটা ভিডিওতেও তারা খরচ করেছে তাদের দেখতে যাতে ভালো লাগে। এবার আইটেম গার্লকে তো আমরা এখনও দেখিনি, তাই আমরা বলতে পারবো না। আইটেম গার্লকে তাদেরকে সাজিয়েছে সেরকমভাবে করেছে, নিশ্চয়ই আমি শিওর যে আরও বেশি বোল্ডভাবে প্রেজেন্ট করবে হয়তো। এবং একটা ঈদের সিনেমা, একটা ঈদের সময় শাকিব খানের একটা আইটেম গার্ল বা একটা আইটেম সং, একটা বিরাট বড় গান, নাচ ইত্যাদি থাকলে সবাই একটু নাচতে পারে, একটু আনন্দ করতে পারে। এবং সেইটা মেক শিওর করতে হবে যে এমন কোনো গান যেটা জাস্ট মানে সব জায়গায়, শুধু দুই বাংলা না, এই দুষ্টু কোকিল কিন্তু শুধু দুই বাংলায় বাজেনি, বারবার বলছি পৃথিবীব্যাপী অনেক জায়গায় বেজেছে। এবং যদি লাগে উড়াধুরা বলি, সেটাও কিন্তু পৃথিবীব্যাপী অনেক জায়গায় বেজেছে। তো এইটা মেক শিওর করতে হবে যে আরেকটা দুষ্টু কোকিল বানাবো, এই মেন্টালিটি না থেকে মেন্টালিটি এটা থাকা উচিত যে দুষ্টু কোকিলের থেকে ভালো গান একটা বানাবো। গান যদি ভালো হয় ভাইরাল হবেই, এটা আমার খুব মনে হয় যে ভাই মানে ভালো নাচের গান হলে আমরা কি সময়, তুমি বলো না, আমাদের সময় আমরা যখন ছোটো ছিলাম তখন কি আমরা এত ভেবেচিন্তে দেখতাম? আমাদের এখানকারই কথা বলছি, পেয়ারে লাল রে এই গানটা কি তখন অত ভেবেচিন্তে বানানো হয়েছিল যে এই গানটা ভাইরাল হবে? আমি কালকেও দেখছিলাম এখানে বাজছে পেয়ারে লাল রে গানটা, এই এখানে পাড়ার এখানে বাজছে। তো এটা না খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যে গান ভালো হলে, নাচের গান যদি ভালো হয় সেটা যুগ যুগ পরেও বাজতে পারে এবং সেটা কিন্তু ভালোভাবে বাজতে পারে। দুষ্টু কোকিল হোক, লাগে উড়াধুরা হোক, এই গানগুলো সেই রকম একটা গান। তো আমার বিশ্বাস যে প্রীতম হাসান যেহেতু খুব ভালো একজন কম্পোজার, তিনি ফাটিয়ে বানাবেন এই গানটা, ঠিক আছে। এবং মানে মেকার্সদের তরফ থেকে তো কোনো কার্পণ্য করা হচ্ছে না, তারা তো আর কেউ জানে না, মানে কেউ জানে না কিন্তু আগে থেকে কোন গানটা কত ভিউজ পাবে। তো এই গানটার যে রেসপন্স বা যেরকমভাবে ওখানের মানুষজন মানে যারা অভিনয় করেছেন তারা বলছেন যে এই গানটা এতটাই ভাইব দেওয়া গান, এতটাই নাকি তাদের ভালো লেগেছে। যেরকম স্যাম ভট্টাচার্য বলেছেন যে তিনি গানটা আলাদা করে প্রডিউসারের থেকে নিয়ে তিনি জিম করার সময় সেই গানটা শুনতেন, ভাইব দেয় যাতে, তাকে সেই এনার্জিটা দেয় যাতে, এতটাই এই গানটার ভিতরে ভাইব রয়েছে, ঠিক আছে। এই গানটা এতটাই নাচের গান, এতটাই মজার গান। এরকম ধরনের কথাবার্তা যখন শুনি তখন এই গানটার প্রতি এক্সাইটমেন্ট তো আরও বেড়ে যায়, যেহেতু এত কিছু রয়েছে, মানে খরচ করা হয়েছে, নুসরাত জাহান রয়েছেন এপার বাংলা থেকে, শাকিব খান রয়েছেন, শাকিব খানকে দেখতে আরও সুন্দর লাগছে, ঠিক আছে। ওভারঅল ফ্রেমিংগুলো খুব সুন্দর। এবং মানে তার পরবর্তী বক্তব্য হচ্ছে প্রীতম হাসান এবং গানটা মানে নেক্সট লেভেলে যাবে, এরকম বিভিন্ন আপডেটস বা ইনসাইডার যেটা বলছে, মানে ভিতর থেকে যেটা বলছে, এই গানটা মারাত্মক কিছু হয়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এইটুকু তো বলে দেওয়াই যায় যে হতে পারে হয়তো দুষ্টু কোকিলের রেকর্ডটা ব্রেক করে গেল। এবার মানে ব্রেক করবে কি না করবে সেটা তো মানে উপরওয়ালাই জানে, আর এখন থেকে তো বলে দেওয়া যায় না আগে থেকে। তো দেখা যাক, যদি গান ভালো হয় তাহলে কিন্তু করে দিতে পারে, তো জমে যাবে, জাস্ট জমে যাবে, দেখা যাক কী হয়। তোমাদের কার কী মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।